গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তা আমিও খুব ভালো আছি। রেখাস ডেলি লাইফের নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। এক আজকে হচ্ছে বুধবার, আর এখন টাইম হচ্ছে সাড়ে ছটা বেজে গেছে। তো ডেলিকার কাজ আমার যা থাকে, সকালে উঠেই বাসি কাপড়টা ছেড়ে তারপরে আমি রান্নার জোগাড় নিয়েই বসে যাই। তো রান্নাটা যখন আমার হয়ে যায় তো আমার কাজটা ওইদিকে হালকা হয়ে যায়। তারপরে আমি টুকটাক যা কাজ থাকে সেগুলো করি, যেমন ঘরটা পরিষ্কার করা, বাসি বিছানা তোলা। সকালবেলা উঠে যদি বাসি বিছানা তুলে ঘর পরিষ্কার করে রান্নার দিকে আসি তো সেটা তো আর সম্ভব নয়, অনেকটাই দেরি হয়ে যায়। তো তার জন্যে আমি আগেই চলে আসি রান্নাঘরে। এটা তো তোমরা সবাই জানো আর সবাই দেখেই দেখেছো আমাকে যে আমি সকালবেলা উঠেই আগে নিজের মুখটা ধুয়েই তারপরে বাসি কাপড়টা ছেড়ে রান্নাঘরে চলে আসি। তো ওই জন্যে আমি আগে রান্নাঘরে চলে এলাম। তো কিছু রান্না আমার হয়ে এসেছে। এটা কী বলতো, কালকের একটু বড়ার টক করা হয়েছিল, মা বড়ার টক করেছিল। আমাদের আবার বড়ার তরকারি, বড়ার টক খেতে খুবই ভালো লাগে, তো ওই জন্যেই করেছিল। তো সবটা আর খাওয়া হয়নি। তো রাত্রির হয়ে গেছিলো, অনেকটা ছিল। রাতের বেলায় আমরা আবার বড়ার টক খাই না, মানে টক জাতীয় কোনো জিনিস না রাত্রির বেলা খাই না, ওটা অ্যাসিড হয়ে যাওয়ার ভয় থাকে। দাঁড়া, এদিকে আবার তেলও শেষ হয়ে গেছে, মা বোতলে ঢালছে, বোতলটা একটু ধরি। তো ঢালতে গিয়ে অসুবিধা হচ্ছে, ওই জন্য আমি বোতলটা একটু ধরে নিচ্ছি, কেন বোতলের মুখটা ভীষণই ছোটো, ওটা ঢালতে অসুবিধা হচ্ছিলো। তো মা এদিকে তেলটা কেটে বয়ামে ঢেলে দিয়েছে, আর আমি এদিকে সোয়াবিন আলুর তরকারিটা করে নিচ্ছি। আজ একটু সোয়াবিন করলাম, আজ আর সেরকম মাছ টাছ কিছু নেই, নেই বলতে আছে, কিন্তু আমি আজ আর মাছটা করিনি। তো ভাবলাম একটু সোয়াবিনের তরকারি করব, আর একটু শুটকি মাছ ছিল, তো একটু পেঁয়াজ কলিও ছিল, তো ভাবলাম পেঁয়াজ কলি আলু শিম দিয়ে আর ওই শুটকি মাছটা করি, ওটা ভালোই লাগে খেতে শুটকি মাছটা, তো যা জানোই সবাই। তো এদিকে আমার রান্না দেখো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আজকে আর বেশি সেরকম কিছু রান্না করিনি, সোয়াবিন আলুর তরকারি করেছি, আর এদিকে শুটকি মাছটা করেছি, আর এদিকে একটু ডাল বসিয়ে দিয়েছি। কারণ ডালটা তো মাস্ট, ডাল না হলে আমাদের চলবেই না। মানে দুবেলা আমাদের প্রায় দুশো থেকে আড়াইশো মতন ডাল আমাদের লেগেই যায়। হ্যাঁ, তো ডালটা আমাদের মুসুর ডালটা বিশেষ করে, আমাদের অন্য কোনো ডাল খুব একটা খায় না, যেমন অড়হর ডাল, মটর ডাল, ছোলার ডাল এগুলো থাকে, থাকলেও কি ওই ডালটা খুব একটা না খেতে চায় না। অড়হর ডালটা হয়তো শনিবার দিনকে শনিবারে করে হয়, আর মুগের ডালটা তো খাইই না একদম। তো বেশিরভাগ মুসুর ডালটাই আমাদের হয়।
তো এদিকে ছেলে আবার যাবে পড়তে, তো বাসনটা কিছু ছিল ওটা ধুয়ে ওর আবার টিফিনটা একটু করে দিই, ও ম্যাগিটা খেয়েই পড়তে চলে যাবে। তো সকালবেলায় তো ওর বিশেষ করে পড়া থাকে না, মানে একটু বেলার দিকে থাকে, তো রুটিটা করে দিই, তো রুটিটা খেয়ে যায়। আর মানে অনেক দুটো তিনটে দিদিমণির কাছেই ও যায়, তো টাইমটা বিভিন্ন টাইমের আছে, কোনোটা সাড়ে সাতটায় যায়, কোনোটা নটা সাড়ে নটার দিকটায় যায়। তো নটা সাড়ে নটা এরকম সময় যখন যায় তখন ওকে রুটি করেই দিই আমি। আর এটা অনেকটাই সকাল, মানে সাতটার মধ্যে ওকে বেরিয়ে যেতে হবে। তো কী করবো, ওই জন্য একটু ম্যাগি করে দিলাম এত সকালবেলায়, তো রুটি করাটা সম্ভব হয়নি। তাদিকে আমার ডাল সেদ্ধও বসিয়েছিলাম, তো ডাল সেদ্ধও হয়ে গেছে। এটা ডালটা একটু সাঁতলে নিলেই তাহলে আমার রান্না এদিকে প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর নিচে এসে দেখো দেখছি মা কত কাপড় কেচেছে। এত ঠান্ডার মধ্যে মাকে বললেও তো মা শুনবে না, জল ঘাটার কী প্রয়োজন বলো, কিন্তু কাজটা কাঁচা মায়ের ডেলি মানে লেগেই আছে। আর এখনও দেখো জল রয়েছে, দুটো বালতিও খালি রয়েছে, চলো বালতি দুটো ভরে রেখে দিই। না আমি এখন মানে ঘরে কিছু কাজ গুছিয়ে আসবো, তারপরে স্নান করব, ততক্ষণে জলটা চলেও যাবে। তো দু বালতি জল, ছোটো ছোটো বালতি দুটো ভরে রাখলেই হবে। মানে এখন যা ঠান্ডা পড়েছে, সত্যি কথা বলতে স্নান করতে গেলে দুবার ভাবতে হচ্ছে। তবে আমি বেশিরভাগ গরম জল করেই স্নান করি। এত ঠান্ডার মধ্যে না আমার খুব ঠান্ডা যেন, মানে আমার এতই ঠান্ডা, আমি শীতকাতুরে যে কী বলবো। তো ওই জন্য মানে গরম জলটা আমার লাগে। আর কেউ কিন্তু বাড়িতে গরম জলে স্নান করে না, কিন্তু আমি করি। আমি রান্না করার সময় সময় এক হাঁড় ছোটো হাঁড়ির একটা হাঁড়ি জল বসিয়ে দিই, গরম জল, ওইটা এক বালতির মধ্যে ঢেলে দিলেই মানে জলে যে ঠান্ডা একটা আলভাবটা থাকে সেটা কেটে যায়। ওটা কেটে গেলেই তাহলে হয়। বেশিরভাগ বেশি গরম জলে করি না, আসলে আবার বেশি গরম জলে রোজ রোজ করলে আবার শরীরটাও আবার কষে যাবে, তো ওই জন্য করি না। কিন্তু খুব একটা ঠান্ডা জলেও আমি চান করতে পারি না।
এই কাপড়গুলো ছাদে দিয়ে আসি।
ওপরে যা কাজ ছিল সব সেরে নিয়েছি, রান্না করা, বাসন মাজা যা ছিল, ছেলেকে টিফিন বানিয়ে দিয়ে দিলাম, ও খেয়ে পড়তে চলে গেল। সমস্ত কাজ ওপরে করে আমি চলে এসেছি নিচের ঘরে। তো নিচের ঘরে আমার এখনও দেখো বাসি কাজ এখনও কিছুই হয়নি। তোমাদের দাদা উঠে গেছে, এখান থেকে এখন একটা বিছানা কিচ্ছু তোলেনি, তো বিছানাটা গোটাবো আর ঘরটা একটু পরিষ্কার করবো। আর ওই যে দেখো জলের বালতি নিয়ে এসে রেখে দিয়েছি এখানটাতে, এই দেখো জলের বালতি নিয়ে এসে রেখে দিয়েছি। যে এবার ঘরটা একটু পরিষ্কার করে নেবো আর স্নান করেই ঠাকুরটা দিয়ে দেবো, তাহলে আমার এখানের কাজ শেষ হয়ে যাবে। তারপর তো জানি আমার ডেলিকার কাজ আছে। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
তো আমি দিয়েও রেডি হয়ে গেছি, কাজে বেরোবো বলে। তো আমার তো সব কাজ হয়ে গেল ঘরের, এবার আমি কাজে বেরোবো। তো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, এখন আমি যাই, টাটা।
তো চলে এসেছি কাজে, আর এসেই আমরা কাজে লেগে পড়েছি। তো কি হচ্ছে দেখো, এটা হচ্ছে পেস্টিং। মানে একটা বিয়ে করতে গেলে সবথেকে আগে যেটা প্রয়োজন সেই কার্ডটা আমরা বসে বসে একটা একটা করে তৈরি করছি নিজের হাতে। তো এখানে পেস্টিংয়ের কাজ চলছে। অনেকটা ভালো সুন্দর বিয়ের কার্ড, ওই কার্ডটাকে আমরা খুব মানে কীরমভাবে ফিনিশিং দিই সেটাই দেখো তোমাদের সাথে শেয়ার করছি। তো এই বিয়ের কার্ডটাকে আমরা দুটো মিলবোর্ড আছে ছোট্ট ছোট্ট কার্ড, ওটা একটা মিলবোর্ড বলে ওকে, দুদিকে দুটো দিয়ে আমি আটা দিয়ে চিপকে দিয়েছি। আর এখানে দেখো পুরো একটা লিপ দিয়ে ওটাকে কভার করে দিয়েছি যাতে ভেতরের ওই জিনিসটা দেখা না যায়। আর ছোট্ট ছোট্ট দুটো পকেটের মতন আছে এবং অনেকগুলি কার্ড হয়, তো যে যেরকমভাবে হয়তো বিয়ের কেউ ঠিকানা লেখে, কেউ নিজেদের বিয়ের তারিখ টারিখ লেখে, তো ওইখানে ওই পকেটের মধ্যে আটকে দেওয়া হয়। তো এরমভাবেই আমাদের এখানে বিয়ের কার্ডগুলো সুন্দরভাবে ফিনিশিং দেওয়া হয়, আর দেখতেও সুন্দর লাগে। অনেক ধরনের বিয়ের কার্ড এখানে তৈরি হয়, সেগুলো করতেও ভালো লাগে। তো কাজের থেকে আমি বাড়ি চলে এসেছি। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, আর রাতের রান্নাও বসিয়ে দিয়েছি। ডিম সেদ্ধ হচ্ছে, আর ডিমের তরকারি আর রুটি হবে। আর বরমশাই কাজের থেকে চলে এসেছে বাড়ি, চা আর মুড়ি নিয়ে বসে পড়েছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye.